আপনারা এখানে বিস্কুট নেন, কয়জন আপনারা? পাঁচজন না? পাঁচজন হয়েছে? ঠিক আছে, খুশি তো? হ্যাঁ। আর ওই আপনার জন্য কিছু রেশন সামগ্রী আছে, চাউল ডাউল আছে, তারপর তেল আছে, এটা আপনার জন্য বিস্কুটও দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি ভালো আছেন।
কোনো কিছু নেন না। হ্যাঁ।
আমি যেখানে আছি বর্তমান, এটা হচ্ছে মানিকছড়ি মানিকছড়ি রোডে, রাঙ্গামাটির রাঙ্গামাটি রোডে। এখান থেকে খাগড়াছড়ি যেতে প্রায় তিপ্পান্ন কিলোমিটার লাগে। এটা বলে খিলাছড়ি না গিলাছড়ি, এটা গিলাছড়ি না। এখানে প্রায় অনেক মানুষের মেহনতি মানুষ রয়েছে, খুব কষ্ট করে দিন যাপন করে, তারা দিন আনে দিন খায়। আসলে এইসব জায়গায় আসলে খুবই কষ্ট লাগে যে আসলে মানুষরা এত কষ্ট করে, বিশেষ করে আদিবাসীরা এখানে, তারা যারা মেয়েরা, যারা দেখি মায়েরা অনেক কষ্ট করে, মায়েরাই কাজ করে এবং তারাই সবচেয়ে বেশি কষ্ট করেছে আমার কাছে মনে হলো। এই যে দেখতে পাচ্ছেন এখানে একজন আমার পাশে দাঁড়িয়ে রয়েছে, যে আজকে যার সাথে আমি কথা বলবো। আজকে আমি যেখানে আসছি এখানে, আব্বু এদিকে আসো, আব্বু আসো এদিকে আসো, এখানে আসেন আম্মু, এদিকে আসো, আসো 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 এদিকে আসো, এদিকে ছায়া আসো। এই যে আমি যা দাঁড়িয়ে আছি, আব্বু আসো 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 আসো, তুমি আসো আব্বু, আসো আসো আসো, কথা বলবো, আসো আসো। আপু এখানে আপনি কি করেন? এখানে
এখানে আমার
এখানে কাজ করেন আর কি। আপনাদের বাগান আছে না?
হ্যাঁ হ্যাঁ
ছেলে মেয়ে আপনাদেরই না?
হ্যাঁ
ভাই কি করে, যে দাদা কি করে?
ভাই ওই হ্যাঁ, আনারসের বাগানে কাজ।
সেও কাজ করে না? আচ্ছা, এখানে বাগানে কাজ করে। যাই, অনেক কষ্ট, এই যে বাগান দেখা যাচ্ছে, অনেক কষ্টেরই কাজ আসলে।
হুম হুম।
আর হচ্ছে এই বেবি আপনারই না? তারা কি পড়াশোনা করে?
পড়াশোনা এখনো দেবো ওই সামনে থেকে।
আচ্ছা একটু বলেন তো যে আপনাদের এখানে ছেলেদের চেয়ে মেয়েরা কাজ করে কেন এত? মানে এটা কি আগে থেকে হয়ে আসছে?
হ্যাঁ হ্যাঁ, এটা মানে ছেলেরাও করে আর মেয়েরা বেশি হচ্ছে আমাদের।
মেয়েরা বেশি করে আর কি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমাদের চাকমা মেয়েরা বেশি হচ্ছে এরকম কাজে বেশি এই আর কি, মানে করতে মানে মন ভালো লাগে ওদের।
আচ্ছা আচ্ছা, ভালো লাগে না? তাহলে এই যে আপনারা যে কাজ করেন, আসলে কাজে কিরকম টাকা দেয় প্রতিদিন মালিক পক্ষ?
প্রতিদিন মেয়েরা হচ্ছে এই আহ, ওই ডেলি কাজ করলে মানুষের এখানে ওই তিনশো চারশো এরকম।
তিনশো চারশো টাকা দেয় না? আসলে খুব কষ্ট, তিনশো চারশো টাকা একটা ফ্যামিলি চালা খুব কষ্ট।
হুম।
আচ্ছা, আমরা আসছি একটা চ্যানেল থেকে, যে আমরা মানুষের সহযোগিতা চেষ্টা করি, সবাই দেখে, সবাই সবার সহযোগিতা আমরা পাশে দাঁড়াই। আমরা একটু সহযোগিতা করলে আপনি নেবেন?
হুম। সেটা আপনারা যদি দেন আমি অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, আমরা চেষ্টা করছি আপনার দুইটা বেবি যতটুকু দিচ্ছি ইনশাল্লাহ একটু চলতে পারবেন, এক দুই তিন দিন চার দিন চলতে পারবেন।
হ্যাঁ
আমাদের দোয়া করবেন। আর সবার উদ্দেশ্যে আপনি একটু বলেন যে যদি কারো ভালো লাগে বা যে যারা আপনারা একটু সহযোগিতা করবেন, সবাই সবার পাশে থাকেন।
হ্যাঁ
হ্যাঁ, সবাই সবার পাশে থাকলে আমরাও সামনে আগায় যাবো ইনশাল্লাহ। বাংলাদেশে যদি সবাই সবার পাশে থাকে আসলে গরিব কেউ থাকবে না, তাই না?
সেটা আর কি।
তাহলে আমরা একটু আপনার সহযোগিতা করি।
হ্যাঁ হ্যাঁ ও, ঠিক আছে।
হ্যাঁ, আপনারা এখানে বিস্কুট নেন, কয়জন আপনারা? পাঁচজন না?
ঠিক আছে, খুশি তো? হ্যাঁ। আর ওই আপনার জন্য কিছু রেশন সামগ্রী আছে, চাউল ডাল আছে, তারপর তেল আছে, এটা আপনার জন্য বিস্কুট দিচ্ছি, মনে কিছু নেন না। হ্যাঁ, ভালো থাকবেন, দোয়া করেন আমাদের জন্য।
আচ্ছা, সমস্যা নাই। হ্যাঁ, ওকে, আচ্ছা
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আপনার বেবিদের জন্য শুভকামনা রইল। এই আব্বু ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ঠিক আছে, আপনারা ভালো থাকেন।
ঠিক আছে, কি নাম আপনার?
হুম এই ইয়ে পুলিশ
কি নাম? কি করেন এখানে? কি করেন?
এই ইয়ে হাজ করে দেয়
কাজ করেন এখানে?
জীবনে কাজ।
যুগলের কাজ করেন এখানে?
হুম হুম বাড়ি এই
বাড়ি বাসা কোথায়? এখানে। আচ্ছা, এখানে বাড়ি।
এই বাড়ি
এমনি ছেলে মেয়ে কয়জন? ছেলে মেয়ে কয়জন?
নিজে একজন, ইয়ে ছেলে দুইজন।
আচ্ছা আচ্ছা, বয়স কত হবে আপনার? এত কষ্ট করতেছেন কেন বলেন তো?
আমাদের বাচ্চা ইয়া ইয়ে ডাক্তার হতে হতে ইয়ে সত্তর বছর।
আচ্ছা, সত্তরের উপরে হবে না?
হুম
ছেলে মেয়ে নাই? ছেলে মেয়ে যা, ছেলে মেয়ে নাই?
হ্যাঁ,
ছেলে মেয়ে নাই, আপনি একাই? মানে আর ছেলে মেয়ে হয় নাই?
আর দুজন।
আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক কষ্ট, একা একাই কষ্ট করতেছেন সারাদিন ধরে।
এই
আপনি কি মন চায়, কি মন চায় খেতে চায় আপনার? কিছু খাইতে চান?
এই এই
কিছু খাইতে চান?
ও
কি খাইতে চান
ইয়া
বলেন, কি খাইতে চান? মানে কি খেতে চান বলেন? কিছু চান আমার কাছে যে এটা খাইতে চাই, আমি আপনাকে খাওয়াবো।
ও ও
মিষ্টি খাবেন? মিষ্টি খাবেন। উনি খুবই আগে মিষ্টি খেতে চায়, আমরা তার মিষ্টির সাথে নিয়ে আসি নাই, আমরা আপনাকে একটু সহযোগিতা করে দেয়। হ্যাঁ, মিষ্টি খাবেন আপনি, আপনি মিষ্টি খাবেন, এটা আপনার জন্য নেন, এটা মিষ্টি খাবেন।
ও ও এইটা ওই যে
হ্যাঁ মিষ্টি খাবেন। হ্যাঁ হ্যাঁ, খুশি তো? হ্যাঁ, আপনি খুশি হয়েছেন তো?
ওই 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 এই সে সে বুড়ো মানে মিষ্টি হাই ওদের।
আচ্ছা ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হুম হুম হয়।
ঠিক আছে, ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, বলেন সবার জন্য দোয়া করবেন। হ্যাঁ সবার জন্য দোয়া করবেন। ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।